আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি, Bangladeshi blogger Irin daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। ভিডিও শুরুতে অলরেডি আপনারা বুঝতেই পারছেন যে আজ আমি কোথাও একটা যাচ্ছি, আর এতক্ষণে এটাও বুঝতে পেরেছেন যে কোথায় এসেছি। তো চলে এসেছি মাছের বাজারে, আর এসে ভাবলাম যে আগে পুরো বাজারটা হেঁটে হেঁটে দেখি যে কোন মাছের দাম ঠিক কেমন আছে। মাশাআল্লাহ সব মাছের দামই খুব ভালোই ছিল। তো আসলে মাসের শুরুতে যখন স্যালারিটা আসে তখন আমাদের গৃহিণীদের চিন্তা থাকে হচ্ছে পুরো মাসের জন্য টুকটাক করে কিছু বাজার করে ফেলা। আমি যেহেতু সবসময় মাসকাবারি বাজারটা যখন আয়না বাবা স্যালারি ঢুকে তখন সাথে সাথে করে ফেলি, বিশেষ করে শুকনো বাজারগুলো তো আমি পুরো মাসের জন্য একসাথেই করে ফেলি। এটা আমার বিয়ের প্রথম থেকেই শুরু হয়েছে, যেহেতু আমার শাশুড়িও এমনটা করতেন তো তার জন্য আমি নিজেও এমনটা করছি। আমার মাকেও দেখতাম বিয়ের আগে এমনটাই করতো, আর কম বেশি এখন অনেক ব্লগ ভিডিওতেই দেখছি অনেক আপুরাও কিন্তু সেম এমনটাই করেন। মাসকাবারি যে শুকনো বাজারগুলো আছে ওইগুলো একবারে করে ফেলেন। তো আজকে সকালবেলা এখানে এসেছি মাছ কেনার জন্য, আর সব মাছের দাম অনেক বেশি। বিশেষ করে আজ আমি বড় মাছ কিনতে একদম আসিনি, কেননা বড় মাছ আমার রিসেন্টলি একটুও ভালো লাগছে না। ছোট মাছের দামটা অনেক বেশি, কিন্তু ছোট মাছ খেতেই ভালো লাগে। ভিডিও শুরুতে দেখতে পেয়েছেন যে অনেক সুন্দর সুন্দর পুঁটি মাছ ছিল, কিন্তু পুঁটি মাছগুলোর অনেক দাম ছিল। একটা সময় কিন্তু পুঁটি মাছের দাম অনেক কম ছিল, বিশেষ করে ছোট মাছের দাম কম ছিল, বড় মাছের দামটা বেশি ছিল। কিন্তু এখনকার সময় ছোট মাছের দামটা বেশি, বড় মাছের দামটা কম। তো আসলে সব কিছুই মনে হয় যেন উল্টে পাল্টে গেছে। তো অনেক দিন হয়েছে কই মাছ খাওয়া হয় না, আর আয়ানও চাচ্ছিল যে কই মাছ কিনবে, কেননা এগুলো যেহেতু লাফালাফি করছিল ওর কাছে ভালো লাগছিল, তো তার জন্য ও বায়না করছে যে কই মাছ কিনবে। তো তাই আয়না বাবাকে বললাম যে ঠিক আছে কই মাছই নিয়ে নিতে পারো, যেহেতু ছেলে বলছে। আয়না বাবা সবসময় চেষ্টা করেন যখন বাজারে আসেন তখন আয়নকে নিয়ে আসার জন্য। খুব সকাল সকালে কিন্তু মাছের বাজারে যান, কিন্তু উনি বেশি অংশ সময় চেষ্টা করে আয়নকে নিয়ে আসার জন্য। আসলে বাচ্চাদেরকে নিয়ে মাঝে মাঝে বাজারে কিংবা মার্কেটে যাওয়াটা উচিত, কেননা যখন ওরা এই জায়গাগুলোতে যায় অনেক কিছু ওরা দেখে, অনেক ধরনের প্রশ্ন করে, আর তখন ওই প্রশ্নগুলোর উত্তর যদি আমরা সুন্দরভাবে দিয়ে দেই ওরা ওখান থেকে অনেক কিছু শিখে ফেলতে পারে।
তো এখানে আয়ান আর আয়ানের বাবা তো অনেক গল্প করছে, আর আমি ভাবলাম যে ক্যামেরাটা অন করে আপনাদের সাথে একটু মাছ বাজারটা শেয়ার করি। সবসময় তো বাসার ব্লগই শেয়ার করি, কিন্তু বাইরে আসলে খুব একটা ভিডিও করতে পারি না আর আপনাদের সামনেও তুলে ধরতে পারি না, আসলে আনইজি লাগে নিজের কাছে। তো তাও আজকে একটু হালকা পাতলা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আমি যে বাজারটাতে আজকে এসেছি এটা একেবারে নদীর কাছে, আর এখানে মাশাআল্লাহ করে ভালো ভালো ফ্রেশ মাছ পাওয়া যায়। দামটা একটু বেশি নিলেও মাছটা যদি একটু তাজা থাকে তাহলে কিন্তু খুব ভালো লাগে, তাই না? খেতেও যেমন ভালো লাগে তেমনি আবার দেখতেও ভালো লাগে। যারা যারা এই পর্যন্ত ভালোবেসে আমার ভিডিওটি দেখছেন আর এখনও একটি লাইক দেননি, আপনাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো চলে এলাম মুরগির দোকানে, মাছগুলো কাটতে দিয়েছি। সব মাছ তো আর কাটাটা সম্ভব না, ছোট মাছ এখানে কাটা হয় না, বড় মাছ কাটা হয়। তো বড় মাছগুলো কেটে নেব আর ছোট মাছগুলো বাসায় গিয়ে কাটতে হবে। মুরগির দামও মাশাআল্লাহ খুব ভালো ছিল, আসলে কোনো কিছুর দামই কম ছিল না, সব কিছুর দামই খুব ভালো ছিল, কি আর বলবো। বাজার শেষ করে তারপর বাসার দিকে রওনা হলাম। এখান থেকে আমার বাসাটা খুব বেশি দূরে না, অল্প একটু, তো যেতে খুব বেশি সময় লাগবে না, দুই থেকে পাঁচ মিনিট। তো এই তো চলে এলাম বাসায়। আর এই তো যে মাছগুলো কাটার দরকার ওইগুলো তো কাটতে হবে, তবে মাছ তো আমি কাটবো না, মা কাটবে। আর এখানে মুরগিগুলো আমি কেটে নেব। আয়ান খুব বায়না করছিল, বাজারে অনেক ছোট ছোট তরমুজ দেখেছে আর ওর খুব ইচ্ছে করছিল ছোট্ট একটা তরমুজ কিনবে। তো তরমুজটাও কেনার পর আবার আমাকেই বলছে যে আম্মু বেবি তরমুজ কেন নিলা? তো আমি বললাম যে সেটা তো তুমি চেয়েছো তার জন্যই নিয়েছি। আসলে এখন অনেক গরম পড়ছে, এই গরমের মধ্যে বাচ্চাদেরকে খুব বেশি মাংস কিংবা শুকনা জাতীয় খাবার না খাওয়াই ভালো। লাউ, মিষ্টি কুমড়া এগুলো খাওয়ানোটা উচিত। তো তার জন্যই একটা মিষ্টি কুমড়া লাউ নিয়েছি। আর টমেটো এবছর এখনও ফ্রিজে রাখতে পারিনি, তো যেহেতু টমেটোর দামটা এখনও কিছুটা কম আছে তাই ভাবলাম যে কিছু টমেটো কিনে নিয়ে যাই, ফ্রিজে রেখে দেবো। তো তার জন্য টমেটো একটু বেশি করে কিনেছি। আয়ান তো এসেই মাছগুলো পানিতে রাখার জন্য খুব বায়না করছিল, আমি নিষেধ করেছি, তাও ওর বাবা কিন্তু ওকে সবগুলো মাছ পানিতে দিয়েছে আর ও খুব খুশি ছিল। কিন্তু এখন যখন মা মাছগুলো কাটা শুরু করেছে এই সময় তো ওর মন খুব খারাপ হয়ে গেছে।
আসলে বাচ্চা মানুষ কেয়ার করবে, ওরা তো আর সব কিছু বোঝে না। তো এখানে আমি মুরগিটা কেটে নিয়েছি, আর সাথে বড় মাছ যেগুলো আমি বাজার থেকে কেটে নিয়ে এসেছি ওইগুলো ধুয়ে পানিটা ঝরিয়ে তারপর ফ্রিজে রেখে দিচ্ছি। ওদিকে মা ছোটো মাছগুলো কেটে নিচ্ছেন। যেদিন আমরা বাজার করি ওই দিন তো আমাদের গৃহিণীদের অবস্থা অনেকটা খারাপ হয়ে যায়, বাসা নোংরা হয়ে যায়, তার সাথে হচ্ছে হাতের অনেক কাজ বেড়ে যায়। তো যাই হোক, মাসের দু একটা দিন যদি একটু কষ্ট করা হয় আর পুরো মাসটা কম বেশি একটু আরামে কাটানো যায়, তাই না? তো কাজের ফাঁকে রান্নাবান্না অলরেডি করেছি কিছুটা। আমি এখানে আয়নের জন্য লাউ দিয়ে শিং মাছ দিয়ে রান্না করেছি অফ ক্যামেরায়। আর এখন এখানে একটা ভাজি করব, এটা আমার আর আমার শাশুড়ি মায়ের জন্য করছি। আসলে এত কাজের ফাঁকে খুব বেশি রান্নাবান্না করতে পারিনি, দুপুরে খেতে হবে, তার জন্য মুখরুচি একটা ভাজি করে নিচ্ছি। গতকাল যে ইলিশ মাছ ভাজা করেছিলাম, খাওয়ার পর টেস্ট খুব একটা ভালো লাগেনি, তো তাই ভাবলাম যে আজ আর ইলিশ মাছ রান্না করব না। ভেবেছিলাম যে কিছু পিস রেখেছিলাম ইলিশ মাছ রান্না করার জন্য, তবে ইলিশ মাছের টেস্ট খুব একটা ভালো না, তো তার জন্য ভাবলাম যে আজকে একটু অন্যভাবে রান্না করি, হয়তো খেতে ভালো লাগবে। আমার পাশে এখানে আয়ানও দাঁড়িয়ে আছে, ওকে বারবার বলছি যে রান্নাঘরে বেবিরা আসে না, বাচ্চাদের রান্নাঘরে থাকাটা ঠিক না, কিন্তু বারবার ও আমাকে বলছে যে আমি তোমাকে হেল্প করব। আসলে যখন হেল্প করার দরকার হয় তখন খুব একটা করে না, কিন্তু যখন আবার করার দরকার হয় না তখন নিজে থেকে আসে হেল্প করার জন্য। বাচ্চা মানুষ আসলে এমনই হয়, তাই না? তো যাই হোক, এখানে আমি খুবই মজার একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। যখন দিচ্ছিলাম তখন অনেক অভিজ্ঞ আপুরা বুঝতে পারছেন যে আমি কি কি দিচ্ছি। পরিমাণ মতো তেল, তারপর এখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়েছি, পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়েছি, আর যেটা করেছি সেটা হচ্ছে এখানে আমি একটু লেবু পাতা দিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর দিয়েছি মরিচের গুঁড়া। রেসিপিটা একটু ঝাল ঝাল করব, তার জন্য মরিচের যে পরিমাণটা সেটা আমি একটু বাড়িয়ে দিয়েছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি একটু আলু কুচি দিয়েছি। আলু কুচিটাকেও আমি মশলার সাথে প্রায় ফিফটি পার্সেন্টের মতো আমি কষিয়ে ফেলবো। এখানে আমি আর কোনো পানি ব্যবহার করব না, মিডিয়াম আঁচে রান্না করব। যেমনটা আমরা করলা ভাজি করে ফেলি, করলা ভাজি যেমন আমরা মিডিয়াম আঁচে লাল লাল করে ফেলি, সেম ওইভাবেই করব। অফ ক্যামেরায় ইলিশ মাছ ভেজে আমি এটার কাঁটা ছাড়িয়ে নিয়েছি আর এখন এটাকেও দিয়ে দিয়েছি। আমি এখানে দুইটা শুকনো মরিচ দিয়েছি, এটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, আর যদি ভালো না লাগে তাহলে আপনারা শুকনো মরিচটা স্কিপ করে যেতে পারেন। এই গরমের মধ্যে দেখা যায় যে টানা সবজিও ভালো লাগবে না, মাছ মাংসও ভালো লাগবে না, তো মাঝে মাঝে এই ধরনের ভাজিগুলো কিন্তু ভালোই লাগে খেতে। কাজের ফাঁকে ফাঁকে শর্ট টাইমে এই রান্নাগুলো করা যায়, তার জন্য আমাদের মহিলাদের জন্য একটু সুবিধা হয়।
আয়ান ফার্স্ট টাইম ভেবেছিল আমি আলু ভাজি করব, কারণ আলু ভাজি তোর অনেক পছন্দ। তবে পরে যখন দেখছে যে আমি এখানে ফিশ মিক্স করছি, তো তার জন্য আমাকে বারবার বলছিল যে আম্মু এখানে তুমি ফিশ দিও না। বাট আমি ওকে বললাম যে এটা তোমার জন্য রান্না করছি না, এটা আজকে আমি আমার জন্য আর তোমার বুবুর জন্য রান্না করছি। বাচ্চারা যখন কাজের ফাঁকে ফাঁকে অনেক প্রশ্ন করবে তখন বিরক্ত না হয়ে সুন্দরভাবে বাচ্চাদের কথার সাথে তাল মিলিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বাচ্চাদের মেধা তালিকা বিকাশ ঘটে। আমি হয়তো আপনাদেরকে বলছি, কিন্তু আমিও মাঝে মাঝে আয়নের প্রতি বিরক্ত হয়ে যাই। ওই যে বলে না মানুষ উপদেশ দিতে কম দেয় না, কিন্তু মানতে কতটুকুই বা মানে। যাই হোক, এখানে অলরেডি আমার আলু ভাজি বলি কিংবা ইলিশ মাছের ঝুড়া বলি, যেটাই বলি হয়েছে। নর্মালি মাছের ঝুড়ার মধ্যে আলুটা ব্যবহার করা হয় না, কিন্তু আমি এখানে একটু আলু ব্যবহার করেছি, যেহেতু ইলিশ মাছে অনেক কাঁটা থাকে আর পুরো কাঁটাগুলো তো আমার পক্ষে সম্ভব না ছাড়িয়ে নেওয়া, তো তার জন্য আমি এখানে একটু আলু কুচি দিয়ে দিয়েছি, যার জন্য ভাজিটা খেতে অসম্ভব মজা হয়েছে। আমি পার্সোনালি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা যারা এমন ধরনের জোড়া খাননি অবশ্যই ফিশ দিয়ে একবার হলেও তৈরি করবেন। আশা করছি আপনার কাছে অনেক ভালো লাগবে। আপনি কিন্তু খুব মজা করে এক থেকে দুই প্লেট ভাত খুব সুন্দরভাবে খেয়ে নিতে পারবেন এমন রেসিপি যদি আপনার বাসায় থাকে। প্রত্যেক দিন আমি এগারোটা বাজে বসি কিংবা বারোটা বাজে বসি কিংবা দুইটা বাজেও বসি, যদি আমি যখনই ভয়েস দিতে বসবো উপর থেকে শব্দ তো দিতেই হবে। মাঝে মাঝে মনে হয় ওনারা হয়তো জানেন যে আমি এখানে ভয়েস দিতে বসেছি। তো কথা বলতে বলতে আজকে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।